পুরো গ্রাম জুড়ে দীর্ঘ 20 থেকে 30 বছর ধরে হাহাকার পানীয় জলের। বাচ্চা থেকে বয়স্ক সবাই চাইছে এক চিলতে পানীয় জল। লোকসভা ভোটের পূর্বে এমন চিত্র ধরা পড়ল। পানীয় জল যেখানে মানুষের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, সেখানে দাঁড়িয়ে দীর্ঘ 20 থেকে 30 বছর ধরে পানীয় জলহীন একটা গোটা গ্রাম। গ্রামের বাচ্চা থেকে বয়স্ক, নারী থেকে পুরুষ, সবাইকার হাহাকার শুধু একটু পানীয় জলের জন্য। চিত্রটা বাঁকুড়া 2 নম্বর ব্লকের মানকালালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লাপুরিয়া গ্রামের। বাঁকুড়া শহরের কোলাহল ছাড়িয়ে প্রায় 20 কিলোমিটার দূরে শান্ত এক গ্রাম লাপুরিয়া, যেখানে সারিবদ্ধভাবে 400 থেকে 500 পরিবারের বসবাস। দিনের শেষে গ্রামের বাসিন্দাদের একটাই চিন্তা, পানীয় জলের সংস্থান। এমনিতেই লালমাটির জেলা বাঁকুড়া খরাপ্রবণ, তার উপর দোসর ভরা গ্রীষ্ম। রোজনামচার পানীয় জলের সংস্থান করতে গ্রামবাসীদের পায়ে হেঁটে যেতে হয় প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা। পানীয় জল সরবরাহ করতে যথেষ্ট বেগও পোহাতে হয়। বিষয়টি একাধিকবার একাধিক প্রশাসনিক স্তরে লিখিত আকারে জানালেও শুধু মিলেছে আশ্বাস, কাজের কাজ কিছুই হয়নি, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সরকারি নিয়ম অনুযায়ী বাড়িতে বাড়িতে পানীয় জলের কল বসলেও সেখানে দেখা নেই জলের। গ্রামবাসীরা জানাচ্ছেন, পঞ্চায়েত ভোটের পূর্বে ট্যাঙ্কারে করে পানীয় জলের সরবরাহ করলেও ভোট মিটে যেতে আর তারও দেখা নেই। সামনেই লোকসভা ভোট আসন্ন, এখন ভোট চাইতে মানুষের দরজায় দরজায় পৌঁছে যাচ্ছে রাজনৈতিক দলের প্রতিনিধিরা। ভোটের পূর্বে যদি পানীয় জলের সংস্থান না হয় তাহলে ভোট দান থেকে বিরত থাকবেন গ্রামবাসীরা, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তারা। গ্রামবাসীরা যারা আজ 20 থেকে 30 বছর ধরে এই সমস্যায় তারা ভোগ করে আসছেন, তারা জানাচ্ছেন ভোটের পূর্বে হয়তো আগের ভোটের মতোই ট্যাঙ্কারে করে পানীয় জলের সরবরাহ করা হবে, এবারে তা চলবে না। স্থায়ী একটা বন্দোবস্ত না হলে পুরো গ্রাম ভোটদান থেকে বিরত থাকবে। রাজনীতির বেড়াজাল থেকে বাইরে বেরিয়ে এসে গ্রামবাসীদের দাবি সুষ্ঠুভাবে পানীয় জলের সরবরাহ। তাদের বাপ ঠাকুর দাদার আমল থেকে পানীয় জলের সমস্যা থেকে স্থায়ীভাবে অব্যাহতির জন্য কাতর আর্জি জানাচ্ছেন তারা। লোকসভা ভোটের পানীয় জলের সমস্যা থেকে গ্রামবাসীরা মুক্তি পায় কিনা সেটাই এখন দেখার বিষয়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কত দূর জলটা নিয়ে আসছেন?
2 কিলোমিটার।
2 কিলোমিটার জল নিয়ে আসছেন। কেন জল নেই গ্রামে?
কই জল এখানে ছাই টাইম করে নাই।
কতটা কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হবে, কষ্ট হবে কি?
কতটা কষ্ট হচ্ছে? এই যে ভর গ্রীষ্মকালে এইভাবে জল আনতে হচ্ছে। আপনাদের গ্রামে পাইপ লাইন সংযোগ হয়নি?
না, লোকের হয় না।
কি চাইছেন এখন আপনারা?
তাই কোন চাইছি কি টাইম কল।
কি নাম আপনার?
নির্মল।
আপনারা কোথা থেকে জলটা নিয়ে আসছেন?
আমরা অনেক দূর থেকেই জল নিয়ে আসি, প্রায় 2 কিলোমিটার হতে পারে।
কেন 2 কিলোমিটার জল আনতে হচ্ছে কেন?
কারণ আমাদের গ্রামে অনেক জলের অসুবিধা, রাস্তাঘাটও বেশ ভালো নয়, স্কুল যেতে অনেক কষ্ট হয়, টিউশন যেতেও অনেক কষ্ট হয়।
সামনেই তো বিভিন্ন পরীক্ষা আছে, তার মাঝখানেই 2 কিলোমিটার দূর থেকে সামান্য একটু জল আনা কতটা কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আজই পরীক্ষা আছে, জীবন বিজ্ঞান আজ পরীক্ষা আছে, তার মধ্যে আমরা এত দূর থেকে জল নিয়ে এসেছি।
কতদিন ধরে সমস্যা হচ্ছে?
আমাদের প্রায় সবসময়ই এই সমস্যাটা থাকে।
এখান থেকে সবাইকে জানানো, স্থানীয় পঞ্চায়েতকে জানানো হয়েছিল,
হ্যাঁ, স্থানীয় পঞ্চায়েতে জানানো হয়েছে, কিন্তু তার মধ্যে আমাদেরকে জলের কোনো না, রাস্তাঘাটেরও কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি।
এই কোনো কাজ কিছু হয়নি। কি নাম তোমার?
আমার নাম সুস্মিতা ঘোষ।
এই যে পানীয় জলের সমস্যা কতদিন ধরে ভুগছেন আপনারা?
প্রায় 20-30 বছর
কেন এই অবস্থা? কেন
এই অবস্থা আমাদের আসে, সব বলা হয়, আমরা জানাই আমাদের ইয়ে সমস্যা, কিন্তু কেউ তো গুরুত্ব দিচ্ছে না। তাহলে এবার আমরা মেয়ে মানুষ, আমরা আর কি করতে পারি, কত দূর যেতে পারি?
কত দূর থেকে জল আনতে হয়?
প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটার।
প্রচন্ড গ্রীষ্ম, এত দূর থেকে জল আনতে কতটা কষ্ট হচ্ছে আপনাদের?
সেটা এবারে কতটা কষ্ট হয় যারা আনে তারা জানে যে কতটা কষ্ট হয়।
এই যে পানীয় জল নেই আপনাদের গ্রামে, আপনাদের বাড়ি বাড়ি, এটা জানিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, জানানো হয়েছে বই।
কোনো সমস্যার সমাধান আসে?
না, কোনো সমস্যার সমাধান আসেনি।
সামনে তো লোকসভা ভোট, আবার তো ভোট চাইতে জনপ্রতিনিধিরা আসবে আপনাদের গ্রামে, তখন কি করবেন আপনারা?
আমাদের সমস্যা আমরা জানাবো, আমাদের সমস্যার সমাধান না হলে আমরা ভোট দেবো নি।
ভোট দান থেকে বিরত থাকবেন আপনারা?
হ্যাঁ, বিরত থাকবো। আমাদের গ্রামের প্রত্যেক মহিলাদের এটাই আমাদের আবেদন যে আমরা ভোট দেবো, জল আগে পাবো তারপর ভোট দেবো। জল না পেলে আমরা ভোট দেবো নি।
কি নাম
আমার নাম রীতা লাল।
এই আপনাদের গ্রামে পানীয় জলের সমস্যা কতদিন?
কোনো দিনের জন্য আমরা টাইম করে জল পাইনি, খালি কল লাগিয়েছে আর রাস্তাগুলো করছে, অবজেকশন করছি, যখনই অবজেকশন দিচ্ছি তখন রাস্তা করছে, কিন্তু জল আর আসছে না।
কতদূর জল আনতে হয়?
জল আমাদের প্রায় 2-3 কিলোমিটার দূরে আনতে হয়, ছেলেরা জল আনে, মেয়েরা আনতে পারে না এত দূর দূর থেকে। আর যারা বয়স্ক আছে তারা তো জল পায়নি, একদিন জল কেউ এনে দিলে 4 দিন 5 দিন সে জলটা খায়।
সামনে তো লোকসভা ভোট, জনপ্রতিনিধিরা ভোট চাইতে,
ভোটের টাইমে ট্যাঙ্কারে করে জল দিতে চাইবে, যে ট্যাঙ্কারে জল দিয়ে দেবে, আমরা কিন্তু ওই জলে আমরা রাজি নাই। আমাদের কলে জল পড়লে আমরা ভোট দেবো, নাহলে আমরা কিন্তু ভোট দেবো না।
আমাদের টাইম কলে জল চাই।
আমাদের টাইম কলে জল যেমন পড়ে,
মোট কতগুলো গ্রামের বাসিন্দা রয়েছে এখানে? আমরা
আমাদের লাপুড়া গ্রামেই পড়ছে না, বাকি কিছু কিছু জায়গায় পড়ছে।
আমাদের গ্রামে প্রায়
আপনার নাম কি?
স্বপন মাঝি।
এই পানীয় জলের সমস্যাটা কতদিনের?
পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের সমস্যা।
কি সমস্যা হয় আপনাদের?
এই গ্রীষ্ম আসলেই পানীয় জল শেষ হয়ে যায়, অনেক দূর থেকে জল আনতে হয়, কুয়াতেও জল শুকনো হয়ে যায়।
কি চাইছেন আপনার?
আমরা যাতে পানীয় জলের একটা সুব্যবস্থা হয় সেটাই চাইছি।
আমার নাম রঘুনাথ দত্ত।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।